Istekhara আল্লাহর কাছে কল্যাণ কামনা। ইস্তিখারা মানে হলো কল্যাণ কামনা করা। মানুষ হিসেবে আমরা অদৃশ্য জ্ঞান রাখি না। আগামীকাল কি ঘটবে তা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গায়েব জানতেন না। মহান আল্লাহ তাআলা তাকে গায়েবের সংবাদ জানালেন, তবেই তিনি জানতে পারতেন এবং সেই জ্ঞানের উপর ভিত্তি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত গ্রহণ করতেন, যা শতভাগ সঠিক সিদ্ধান্ত হতো। জটিল সংকটপূর্ণ মুহূর্তে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু কোন দিকে পা বাড়াবো তা ঠিক করা মুশকিল হয়ে পড়ে। দুশ্চিন্তা আর পেরেশানি অন্ত থাকে না। বিয়ের জন্য মেয়ে বা ছেলে বাছাইয়ের ক্ষেত্রে মহা দুশ্চিন্তা। মাঝে মাঝে এমন হয় যে সিদ্ধান্ত নেওয়ার আগেই ভালো করে যাচাই বাছাই করার পর দেখা যায় কাজটি ভালো মন্দ উভয় দিক থেকেই সমান সমান। এখন কি করব? আকস্মিক বিপদের সম্মুখীন হয়েছেন, আশেপাশে পরামর্শ করার মতো আপনজন নেই, এমন এক জটিল পরিস্থিতিতে পড়েছেন যে কি করবেন, কোন দিকে যাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। এ ধরনের সমস্যা সমাধানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন খুব সহজ একটা সমাধান, চমৎকার এক সুন্নত। প্রখ্যাত সাহাবী জাবের আলাইহিসসালাম বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সমস্ত বিষয়ে ইস্তেখারা শিখিয়ে দেন। আমাদেরকে পবিত্র কোরআনুল কারিমে সূরা যেমন গুরুত্ব দিয়ে শেখাতেন, ইস্তেখারাও হুবহু একই গুরুত্ব দিয়ে শেখাতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা কোন বিষয়ে উদ্বিগ্ন বা চিন্তিত হলে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবে, তারপর ইস্তেখারার দোয়া পড়বে। হে আল্লাহ, আমি আপনার এলেমের মাধ্যমে কল্যাণ কামনা করছি, আপনার কুদরতের মাধ্যমে শক্তি কামনা করছি, আপনার মহা অনুগ্রহ প্রার্থনা করছি, কারণ আপনি ক্ষমতাবান, আমার কোনো ক্ষমতা নেই। আপনি সব জানেন, আমি কিছুই জানি না। আপনি গায়েবের মহাজ্ঞানী। হে আল্লাহ, আপনার এলেম অনুযায়ী যদি উক্ত বিষয়টি আমার দিন, দুনিয়া ও জীবিকা অর্জনের জন্য কল্যাণকর হয়, তবে সেটা আমার জন্য নির্ধারণ করে দিন, সহজ করে দিন এবং তাতে বরকত দান করুন। আর যদি বিষয়টি আমার জন্য সার্বিক অকল্যাণকর হয়, তবে বিষয়টি আমার কাছ থেকে সরিয়ে দিন এবং আমাকেও বিষয়টি থেকে সরিয়ে দিন। আমি যে অবস্থায় থাকি না কেন, আমার জন্য কল্যাণের ফয়সালা করুন এবং আমাকে খুশি করে দিন। আমাদের মনে হতে পারে বড় কোনো বিপদ বা গুরুত্বপূর্ণ কোনো কাজ হলে ইস্তিখারার নামাজ পড়তে হবে। এই চিন্তা সঠিক নয়। পাশাপাশি ইস্তেখারার পর ঘুমের মধ্যে কোনো ইঙ্গিতপূর্ণ স্বপ্ন দেখা ও জরুরি নয়। হাদিসে ভাষ্যমতে ইস্তেখারাকারী নামাজ আদায় করে দোয়া পড়ে কাজে নেমে পড়বে। যদি দেখে কাজটা সহজেই করা যাচ্ছে তাহলে এগিয়ে যাবে, আর যদি পরিস্থিতি ভিন্ন হয় কিংবা নানা প্রতিবন্ধকতা আসে তাহলে শেষমেশ কাজটি বন্ধ করে দেবে।
দোয়াটি সালামের আগে নামাজের মধ্যেও পড়া যাবে, সালাম ফেরানোর পরও পড়া যাবে। ব্যস্ততা থাকলে নামাজ পড়া ছাড়াও শুধু দোয়াটি পড়েও কাজ করা যাবে। ইস্তেখারা আদায়ের সহজ পদ্ধতি: মহিলাদের বিশেষ সময়ে নামাজ পড়া নাজায়েজ অথবা সফরে হালতে বা নামাজ পড়া যায় না, এমন হালতে থাকলে পুরুষ ব্যক্তিরাও শুধু দোয়াটি পড়ে কাজ শুরু করতে পারে। সুন্নত তরিকায় ইস্তিখারা করার ভাবনাটাও কেমন শিহরণ জাগানো, ভাবতে ভালো লাগে। আমি এখন যা করতে চাচ্ছি সরাসরি আল্লাহর সাহায্যকারী হিসেবে আছেন। সঠিক সিদ্ধান্তটা সরাসরি আল্লাহর পক্ষ থেকেই আসছে। আর এত সহজ একটা আমল খোদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়ে গেছেন। সালাতুল ইস্তেখারা পড়ার অর্থ হলো, আমি চূড়ান্ত পর্যায়ে অসহায় হয়ে আল্লাহর দ্বারস্থ হয়েছি। আমি সম্পূর্ণ সহায় সম্বলহীন হয়ে আল্লাহর চৌকাঠ পাড়াচ্ছি। ইস্তেখারার পাশাপাশি অভিজ্ঞজনের কাছে ইস্তেখারা পরামর্শ চাওয়ার আমলও করতে পারি। ইস্তেখারার মানে হচ্ছে পরামর্শ চাওয়া। দুটি সুন্নত একসাথে আদায় হলো। বিপদে বিচলিত ইমানদার বান্দা এটা মনে করে যে আমার আল্লাহ আছেন, আমার কাজ শুধুমাত্র তার কাছে নিজেকে পরিপূর্ণরূপে সোপর্দ করে দেওয়া, আমার কোনো দোষ থাকলে খাস দিলে তওবা করা। ছোট থেকে ছোট বিষয়ে ইস্তেখারা করো, সাথে থাকবে ইস্তেখারা। সময়ের স্বল্পতা বা অন্য কোনো সমস্যার কারণে বড় দোয়াটি পড়তে না পারলে আরেকটি দোয়া পড়া যেতে পারে। প্রখ্যাত সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহুম্মা খিরলি ওয়াখতারলি, অর্থাৎ হে আল্লাহ, আমার জন্য যা কিছু কল্যাণ তা আপনি ফয়সালা করুন, আমার জন্য কল্যাণকর বিষয় বাছাই করুন। মহান রব আল্লাহ তাআলার কাছে আমরা শিশুর মতো। ছোট শিশু নিজের ভালো মন্দ বুঝতে পারে না, ক্ষতিকর বিষয়কেই উপকারী মনে করে। বাবা মা জোর করে তাকে বিরস্ত করে। আমরা অনেক সময় ক্ষতিকর কাউকে উপকারী মনে করি অথবা উপকারী কাউকে ক্ষতিকর মনে করি। ইস্তেখারার মাধ্যমে আমরা এই সংকট থেকে উতরে যেতে পারি। ইস্তেখারা নির্দিষ্ট কোনো সময় বা পদ্ধতি নেই, যখন প্রয়োজন তখনই ইস্তেখারার সময়। নামাজের মাকরু সময় না হলেই হলো। ইস্তেখারা করে আমি পুরোপুরি নিশ্চিন্ত হয়ে যাব, মনে কোনো প্রকার দ্বিধা রাখব না। ইস্তেখারা করে কেউ কখনো ব্যর্থ হয় না, ইস্তেখারা করে কেউ কখনো বিফল হয় না এবং পরামর্শ করে কেউ কখনো অনুভূত হয় না। মহান রব আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।